সফল আন্দোলন নিয়ে অনেক কৃতিত্বের বড়াই হয়, কিন্তু বারংবার ব্যর্থ আন্দোলনের পরও নেতৃত্বের কোনো মূল্যায়ন হয় না। এইটা bangladesh এ প্রথম না, এটা ইতিহাসে 1971-এর পরেও আমরা দেখেছি।
হুম।
একটা দল তো একটা জাতির জনযুদ্ধ, মুক্তিযুদ্ধকে, এত বড় আত্মত্যাগকে, দীর্ঘদিনের লড়াই সংগ্রামকে নিজের দলীয় সম্পত্তি বানিয়ে কি পরিণতি হয়েছে সেই দলটির, এবং সেই দলটির নেতারা যখন সবাই পালিয়ে বা গর্তে গুহায়, তখন একটি বাড়ির ওপরও মানুষের কি রাগ, এবং নিশ্চয়ই সেই বাড়িটা মুক্তিযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছিল দেখে সেই রাগ থেকে না, মুক্তিযুদ্ধর সময় সেই বাড়ি থেকেই আমাদের মুক্তিযুদ্ধের নেতৃত্ব হয়েছে।
হুম। হুম।
এইটা আমি, মশিউর রহমান বা প্রিন্সিপাল সেলিম ভূঁইয়া সাহেব বা তার নেতারা বা আমার সিনিয়র আইনজীবীরা স্বীকার করা না করা এসে যায় না। ইতিহাস কারো ডিকটেশনে লেখা হয় না। 75 থেকে 96 পর্যন্ত অনেক ইতিহাস অনেকে অনেকভাবে লিখেছে।
হুম।
আবার 2008 থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত অনেকে অনেক ইতিহাস লেখবার চেষ্টা করেছে। ইতিহাস এত নির্মম, ইতিহাসে নবাব সিরাজউদ্দৌলার অবস্থান সিরাজদৌল্লার জায়গায় থাকে, মীরজাফরের অবস্থান মীরজাফরেই থাকে। আমাদের দেশে যে কালচারটা নাই, কোনো আশা করব মশিউর রহমানরা যে রাজনৈতিক দল গঠন করবে সেইখানে দলের গঠনতন্ত্রে এইটা রাখবে যে কোনো নির্বাচনে ব্যাপক পরাজয় হলে তারা নেতৃত্বের পরিবর্তন আনবে। নেতৃত্বের আমাদের দেশের কালচার হচ্ছে সফল আন্দোলন নিয়ে অনেক কৃতিত্বের বড়াই হয়, কিন্তু বারংবার ব্যর্থ আন্দোলনের পরও নেতৃত্বের কোনো মূল্যায়ন হয় না। চূড়ান্ত নেতৃত্ব তো বাদই দেন, সেইটা তো আপনার 5ই আগস্ট পর্যন্ত বা এখন পর্যন্ত আমি জানি না, হয়তো নতুন bangladesh এ এখন সবাই স্বপ্ন দেখবে, কিন্তু যারা awamileague করে বা করত বা এখনো ফ্যাসিবাদের দোসর বাহক, কিংবা bnp যারা করে, এই সেলিম ভূঁইয়াই সাহেবই তো কারো চেয়ে অযোগ্য না।
হুম। হুম।
ওনারা কি, উনি নিজে কি কখনো প্রধানমন্ত্রী হিসেবে নিজেকে চিন্তা করে? চিন্তা করার স্কোপ আছে ওই দলে বা bangladesh এর বড় দুই তিনটা রাজনৈতিক দলে, একটি বিশেষ পরিবারের কয়েকজন সদস্য বাদে? আমরা bangladesh এর মানুষ এইটার পরিবর্তন চাই। সফল আন্দোলন নিয়ে যেরকম বিভিন্ন মূল্যায়ন হয়, ব্যর্থ আন্দোলনের কোনো মূল্যায়ন হয় না, নির্বাচনে হারার পরও নেতৃত্বের কোনো পরিবর্তন হয় না, যেটা বিশ্বের বিভিন্ন গণতান্ত্রিক দেশে হয়।
হুম।
এই অসুস্থ কালচারটা এই উপমহাদেশের ব্রিটিশ বেনিয়াদের দ্বারা গঠিত, প্রশ্রয় লালিত আশ্রিত কংগ্রেসে প্রথম হয়েছে এটা, ভারতীয় কংগ্রেস, যার মূল্য তারা দিচ্ছে। এবারও দিল্লি নির্বাচনে বোধহয় তিনজনের মধ্যে তৃতীয় হয়েছে।
এবং এত কিছু বলার পরও মোদির বিজেপি জিতেছে, কারণ ওখানে ব্যক্তি পূজা নাই, ওখানে রাইট অর রং ওদের একটা আদর্শ আছে।
জি।
তো যাই হোক, এখন আসেন, আমি কারোর সঙ্গে কোনো তর্ক করব না। তর্ক মানে ব্যক্তিগত বিষয় না, আলোচনা বা গণতন্ত্র all about debate, discussion, agreement or disagreement.
হুম।
আপনার মতামতকে প্রকাশ করতে দেওয়ার পূর্ণাঙ্গ শ্রদ্ধা আমার থাকতে হবে। কিন্তু আমরা তো তা নানা সময় 5ই আগস্টের পরে দেখছি না। আমি সেলিম ভূঁইয়া সাহেবের জ্ঞাতার্থে বলি, আমি bnp র কয়েকজন সিনিয়র আইনজীবীদের কিছু কর্মকাণ্ডের, আমি সৈয়দ মামুন মাহবুব, খুব সাধারণ আইনজীবী, সুপ্রিম কোর্ট বারের সংবিধান রক্ষণ কমিটির সাধারণ সম্পাদক, যখন তাপসের বিরুদ্ধে bnp রাও মামলা করার সাহস পায়নি, ব্যারিস্টার তাপসের বিরুদ্ধে, মতিউর বোধহয়, মশিউর সাহেব বোধহয় জানেন, সবাই জানে, জুন মাসে তাপস একটা বেয়াদবের মতো বক্তৃতা দিয়েছিল যে বিচারপতিদের কিভাবে নামাতে হয় আমি জানি, মুগুর কোথায় মারতে হয় জানি, বুদ্ধিজীবীদের যারা এই সরকারের বিরোধিতা করে বস্তায় ভরে বুড়িগঙ্গার কালো পানিতে ফেলে দেব। সেই ওই অসভ্য ইতর এবং sheikh hasina র মদতপুষ্ট হয়ে যে বিচার বিভাগকে দলীয়করণ করেছিল, মহাপরাক্রমশালী, সেই এখন পালিয়েছে 3 তারিখেই, সেই তাপসের বিরুদ্ধে আমাদের সংগঠনের সভাপতি শাহ আহমেদ বাদল মামলা করেছিলেন। আমি মহসিন রশিদ আইনজীবী ছিলাম। ইভেন bnp র আইনজীবী সংগঠন bangladesh এর one of the biggest and popular আইনজীবী সংগঠন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গে ঐক্যবদ্ধভাবে আমরা ইউনাইটেড লয়ার্স ফ্রন্ট গঠন করেছিলাম।
হুম।
সেলিম সাহেবের সঙ্গে আমাদের অনেকবার স্কাইপেতে আন্দোলনের সময় বৈঠক হয়েছে।
হুম।
আর সেই আমি মামুন মাহবুব একটা সমালোচনা করেছি পত্রিকায় ওনাদের কিছু কার্যক্রমের বিরুদ্ধে। হতে পারে আমার সমালোচনা ভুল, তার বিরুদ্ধে তারা সমালোচনা করবে, তারা নিন্দা জানাবে, কিন্তু মিছিল সহকারে এসে আমার রুমে ঢুকে আমাকে হুমকি দেওয়া এবং আমার নেমপ্লেট ভেঙেছে, পারলে রুম ভাঙতো। এইটা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের লোকজন
কারা কারা? আচ্ছা, হুম।
এবং তাদের নেতাদের নেতৃত্বে মিছিল করে। তা আমরা কেন হতাশ হব না? আমরা কেন সিমটম দেখছি না?
হুম।
আমি তো বলবো এখন
এটা কি কোনো এক্সক্লুসিভ ঘটনা হতে পারে কিনা? কারণ হয়তো সেখানে হয়তো আপনাদের নিজেদের মধ্যে, এটা কি আপনি জেনারেলাইজ করবার কোনো সুযোগ নেই?
জেনারেলাইজ করবার সুযোগ না। আমি একটা ঘটনা ঘটেছে সেইটা বললাম।
হুম।
তারও আগে একটা দুর্নীতিবাজ বিচারকের পক্ষ হয়ে আমার রুমেই আমার কলিগ ব্যারিস্টার আশরাফকে ছুরিকাঘাত করেছে, সেখানে bnp র একজন আইনজীবীকে পরে বহিষ্কারও করেছে তাদের আইনজীবী ফোরাম। তা আমার কথা, এই প্রবণতাগুলো আসছে, আমি ধরছি যে এটা এক একটা ইন্ডিভিজুয়াল ঘটনা, কিন্তু সেগুলোকে তো আপনার রোধ করতে হবে bnp। সেটা তো বহিষ্কার শুধু দিয়ে না, ফলো আপ করে। ইভেন bnp র আইনজীবী সংগঠনের বড় দুই নেতা এখনো দেখা হলেই আমাকে বলে আপনারা আমার বিরুদ্ধে বক্তৃতা দেন।
হুম।
কি মুশকিল! বাংলাদেশে কি bnp কোনো অন্যায় করলে বক্তৃতা দেওয়া যাবে না?
হুম।
বাংলাদেশে অন্যায় করলে প্রতিবাদ করা যাবে না? প্রতিবাদ করলে ঐক্য নষ্ট হবে? এই ধরনের মানে বাতালুতা, এই ধরনের বালখিল্যপনার বিরুদ্ধে আমি, অন্যায় যেই করবে আমাদের প্রতিবাদ করতে হবে। এবং আজকে আমাদের ব্যর্থতা কি? আমাদের রাজনীতিবিদরা যদি এখনো, রাজনৈতিক দলগুলো শুধু মনে করে নির্বাচন, নির্বাচনের মাধ্যমেই সব সমস্যার সমাধান হবে। আপনি ৭৩-এ শেখ মুজিবের ভুয়া নির্বাচন বাদ দেন, অন্যান্য নির্বাচন নিয়ে প্রশ্ন আছে।
এই নির্বাচনের জন্যই তো গত ১৭ বছর সবাই আন্দোলন করলো।
না না না, আমি আপনাকে বলি, আমি আপনাকে একটু শেষ করতে দেন।
হুম। হুম।
৯১ থেকে ৯৬, ৯৬ থেকে ২০০১, ২০০১ থেকে ২০০৬, ২০০৮-এ 1/11-এ যাই নির্বাচন হোক, ২০০৮ থেকে ১৪, ১৩, বেগম জিয়ার নেতৃত্বে পার্লামেন্টে পুরো সময় bnp ছিল, bnp পদত্যাগ করেনি, ওই পার্লামেন্টকে bnp বৈধতা দিয়েছে।
হুম। হুম।
তাহলে এই চার টার্মে সেলিম ভুঁইয়া ভাই জানাক, তার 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 যখন টার্ন আসবে, এই চারটি টার্মে আমি নির্মোহ আলোচনা চাই ওনার কাছ থেকে, দলের চিন্তার উপরে উঠে।
মাহবুব ভাই, আমি কি একটু ইন্টারফেয়ার করবো?
হ্যাঁ, বলেন বলেন।
এই যে বললেন না, ধরেন এই যে চারটা টার্মের নির্বাচন হলো না, এই নির্বাচন যেই সংবিধানের আলোকে হয়েছে সেই সংবিধান সংস্কার করাও নাকি এই সরকারের অবৈধতা এবং অবৈধ, এবং bnp চায় সেই সংবিধানের আলোকে, শোনেন না, সেই সংবিধানের আলোকে একটা নির্বাচন হোক, নির্বাচন করে bnp ক্ষমতায় আসুক, এবং awamileague যেটা করছে তারা যে ওই একই কাজ করবে না, আসলে এর গ্যারান্টিটা কি?
আচ্ছা
যদি ওই মানে একই সংবিধান থাকে, একই ব্যবস্থা থাকে। আমি আসলে এটা মানে মাথায় আসলো না, মানে এই কথাটা সে কিভাবে বললো যে এই সংবিধান সংস্কারটাও এই সরকারের অবৈধ, এটা বৈধ না।
আচ্ছা, ঠিক আছে, আমি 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 আমার বুঝ দিয়ে বলবার চেষ্টা করব।
ধন্যবাদ ভাই।
তো এই চারটা নির্বাচনে চারটা সরকার বাংলাদেশের কোন সাংবিধানিক প্রতিষ্ঠানটা পুনর্গঠন বা সাংবিধানিক প্রতিষ্ঠান ইভেন বর্বর পাকিস্তান আমলে যেটুকু স্বাধীন ছিল ইয়াহিয়া আইয়ুব খানের আমলে, সেই জায়গায় এই চারটা নির্বাচিত সরকার কাজ করেছে?
হুম। হুম।
এই প্রশ্নের উত্তর হচ্ছে নেগেটিভ। তর্ক করতে পারেন। আমি তার মানে বলছি না যে অনির্বাচিত সরকার লাগবে আমাদের, নির্বাচনে আমরা যাব না। আপনি যেটা বললেন, অবশ্যই আমরা নির্বাচন আমাদের মূল লক্ষ্য, কিন্তু তার আগে আমাদের বেশ কিছু সংস্কার করতে হবে, যাতে অন্তত আমরা জনগণ পরে নির্বাচনে যারাই ক্ষমতা আসবে তাদেরকে বলতে পারবো যে বিগত অন্তর্বর্তী সরকার এই সংস্কারগুলো করে গিয়েছিল, জনগণের সমর্থন নিয়ে, প্রত্যাশা নিয়ে আপনারা কেন এই পথে হাঁটছেন না? এইটাতে রাজনৈতিক দলগুলোর ভয় কেন? আরেকটা আমি কথা বলি, আমরা খুব না জানেন নিজেদেরকে হাইলাইট করি, এটা একটা হিউম্যান সাইকোলজি, বেসিক ইনস্টিংক্ট।